অর্ডার, অর্ডার, এখানে বাচ্চাকে দুধ খাওয়ানোর জায়গা নয়।
এ ও মা মা গো, এটা বেটা কি কলা, আমার বাবু দুধ খাইতো না।
মহামান্য আদালত, আমার মক্কেল একজন নিরীহ মানুষ।
এ শয়তানটা আমার সরল সরল পায়া আমার বকেটটা ফাড়াইয়া লাইছে, আমার টাঙ্কিটা সাদা করে দিছে। টাঙ্কি আমার সাদা করছে, আমার পানি তাকে না।
অর্ডার, অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
এ ও মা মা গো, আমার দুলি যারা শিলের বাচ্চা, বাবা কান্দো না কান্দো না, দুধ খাও।
অর্ডার, অর্ডার, এখানে বাচ্চাকে দুধ খাওয়ানোর জায়গা নয়।
এ ও মা মা গো, এটা বেটা কি কলা, আমার বাবু দুধ খাইতো না। আমার বাবু তো মারা যায় পরে জজ গেরি ছুড়াইয়া দেনলা।
মহামান্য আদালত, আমার মক্কেল একজন নিরীহ মানুষ। আমার মক্কেলের দুর্বলতার সুযোগ নিয়ে ওই লোকটা যা করেছে সেটা আমি আর আপনাকে কি বলবো, আমার মক্কেলের কাছ থেকে শুনুন আপনি। আচ্ছা, আপনার সাথে কি ঘটনা ঘটছিল সেটা আপনি আদালতে খুলে বলেন সবকিছু।
ও মায়া মায়া গো, সব কিছু কইলে বলতে হইব, তুই ডাগে কইবেন তো। আবুদ্দার নাম।
আরে আরে রাখেন রাখেন, আপনি কাপড় খুলতেছেন কেন? আপনি যা বলার আপনি কথা বলতে পারেন।
ও মায়া, এই বেড়াই তাকে কতে আমার উহিলে দি কইছে, এটা সবকিছু কইলেই কইতাম।
আপনাকে তো কাপড় খুলে বলার জন্য বলা হয় নাই, আপনাকে বলছি যে ঘটনা কি ঘটেছিল সেটা আপনি আদালতের কাছে পেশ করার জন্য খুলে বলতেন।
মহামান্য আদালত, আমি একটা স্বামী হারা এতিম মানুষ। এ শয়তানটা আমার সরল সরল পায়া আমার বকেটটা ফাড়াইয়া লাইছে। আমি মহামান্য আদালত আপনার কাছে বিচার চাই।
বকেট পাঠায় লাইছে। ভাই বকেট দিয়ে পাঠায় লাইছে। মহামান্য আদালত, এখন তো সব খুলে বলছে, আপনি শুনতে পারছেন, আমি এর বিচার চাই।
মহামান্য আদালত, আমার মক্কেলের চরিত্র এতটা খারাপ না যে কারো দুর্বলতার সুযোগ নিয়ে তার বকেট পাঠিয়ে দিবে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমার মক্কেলকে হয়রানি করার জন্য এমনটা করা হয়েছে।
অর্ডার, অর্ডার, আগে সেই মহিলাকে বলতে দেন, ওনার বহুত কথা আছে। আর এই বাচ্চাটাকে অন্য একটা রুমে রাখেন।
মহামান্য আদালত, এ শয়তানটা খালি আমার বকেটে ফাটাই নাই, আমার টাঙ্কিটা সাদা করে দিছে। টাঙ্কি আমার সাদা করছে, আমার পানি তাকে না।
এ কি কথা রে মামা, টাঙ্কি বলে সেদা করে দিছে শুনতেছি।
আরে টাঙ্কি বকে দমনে সেটা সেটা করেছে।
মহামান্য আদালত, এখন তো সব খুলে বলছে, আপনি শুনতে পারছেন, আমি এর বিচার চাই।
মহামান্য আদালত, এটা মিথ্যা। আমার মক্কেল ইচ্ছা করে তার টাঙ্কি সাদা করেনি। আমার মক্কেল ওই রাতে ওই মহিলার বাসায় টাঙ্কি চুরি করতে গেছিল। তখন ওই মহিলা আমার মক্কেলকে রাতে দেখে ফেলে, তাড়াতাড়ি নামতে গিয়ে হাতুড়ে বাড়ি লেগে টাঙ্কি সাদা হয়ে গেছে।
উকিল সাহেব, আপনি একটু এদিকে আসেন।
আরে আর একটু অপেক্ষা করেন, মামলা মনে করেন আমরা জিততে গেছি।
আরে আমার সুর বাড়ায় কি মামলা জিতবেন আপনি?
মহামান্য আদালত, আসলে আমি একটু অসুস্থ, কি বলতে কি বলে ফেলছি। আসলে আমার মক্কেল চুরি করতে যায় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা এবং এই মহিলা সাজানো নাটক।
মহামান্য আদালত, আইন কারো মুখের কথাই চলে না, আইন চলে প্রমাণের ভিত্তিতে। ওই লোকটা আমার মক্কেলের বকেট ফাটিয়েছে এবং তার টাঙ্কি সাদা করে দিয়েছে, সেটা আমার কাছে প্রমাণ আছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি সাক্ষীকে হাজির করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
হাতে রাখেন। যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
আচ্ছা, আমার মক্কেল যে ওই ভদ্র মহিলার টাঙ্কি ছেদা করে দিয়েছে এবং বকেট পাঠিয়ে দিয়েছে, এই সম্পর্কে আপনি কি জানেন? এটা আদালতকে বলুন।
মহামান্য আদালত, সেই রাতে আমি চুরি করিয়া বাসায় ফিরার পথে দেখি চুরে চুরে দেখা। তখন এই মহিলার বাড়িতে তারাই অঘটন ঘটাইছে, এটাই সঠিক।
এই রে, মনে হয় ঝামেলায় পড়ে গেলাম।
আচ্ছা, আপনিও কি চুরি করেন?
মাঝে মাঝে।
তা চুরি করলে তো চোরকে রিমান্ডে নিলেও চুরে বলে না যে আমি চুরি করছি। আপনি যেহেতু সহজ এখানে আদালতে বললেন।
এই যে আমারে শপথ করাইলো, যাহা বলিবেন সত্য বলিবেন, মিথ্যা বলবেন না।
ও আচ্ছা।
মহামান্য আদালত, আমি চোর হইল আমারই মানটা আপনার তো বেশি আছেন এবং আছে এখনো। তবে আমার পাশে যে কাঠগড়ায় যে দাঁড়ানো আসামি, এই মহিলার বাকেটটা হইলে ফাটাইছে আমি দেখছি, আর টাঙ্কিটা হইলা সাদা করছে। তো এনার যে বিচার হয়ে দেওয়ার দর আপনার বিচারটা কইরা দেন ইলার, তাহলে আরো টাঙ্কি বাঙ্কি ফাটাই লেব।
মহামান্য আদালত, আমার সাক্ষী যা বলছে তা তো শুনছেন। বিষয়টা হচ্ছে আমার যে মক্কেল, সে একজন নিরীহ মানুষ, সে একজন নিরীহ মহিলা, কিন্তু তার টিউবওয়েলের বাকেটটা ওই লোকটাই ফাটিয়েছে এবং তার ছাদের উপরে যে ট্যাঙ্কিটা ছিল সেটাও ওই লোকটাই ছেদা করেছে।
এখন তো সব পরিষ্কার হয়েছে, আপনি যে রায় দেবেন তাই আমরা মেনে নেব।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হলো যে আসামি মালেক দোষী সাব্যস্ত, তাই তাকে চারশো বিশ ধারা মোটর ব্যাগ, পঁয়তাল্লিশ টাকা জরিমানা এবং পঁয়তাল্লিশ মিনিট সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
মহামান্য আদালত, এই পঁয়তাল্লিশ মিনিটের মামলায় আমি আর নাই, আপনার রায় আপনি দেন, আমি আর এখানে নাই, আমি গেলাম।
এ ও মায়া মায়া গো, এ বেড়াইটা কি বিচার হলো তে? এই বেড়ার বিচার হিসা মারি মনটা চাইতেছে বেড়াতে আল্লাহটা বয়ে করি। আমার এই বিচারের দরকার নাই, থাক থাক, তোরাই বিচার লই তোরাই থাক, আর আসামি দিতেছে তারাস থাক, আমি যাই গো।
বলছিলাম না যে এই মামলা এটা আমরা জিতবো।